দেখুন বেজিটি কিভাবে এই সাপটির সাথে যুদ্ধ করছে। বর্তমানে রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়ে গেছে। আপনারা দেখুন, যদি কারো বাড়িতে এরকম একটি বেজি থাকে তাহলে এই রাসেল ভাইপার সাপ নামক উপদ্রব থেকে বাঁচার জন্য একটিমাত্র বেজি যথেষ্ট। দেখুন এত বড় একটি সাপের সাথে কিভাবে ছোট্ট একটি বেজি কিভাবে যুদ্ধ করছে। শেষ অবধি পর্যন্ত দেখতে থাকুন কিভাবে লড়াই করছে। দেখুন কত সাহস নিয়ে এই বেজিটি যুদ্ধ করছে। দেখুন কত বড় সাহস নিয়ে এই বেজিটি বারবার আক্রমণ করছে সাপটিকে নিঃস্ব করে দেওয়ার জন্য। আর সাপটিও তার সমস্ত শক্তি দিয়ে আক্রমণ চালাচ্ছে। দেখুন বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো এরকমের বেজি থেকে থাকে তাহলে অবশ্যই তাকে মারবেন না। আপনার বাড়ির সমস্ত প্রকার সাপ বা বিষ বিষধর সাপ বা এই রকমের অন্য অন্য বিষধর প্রাণী থেকে আপনাদেরকে এই সাহায্য করবে। দেখুন একের পর এক আক্রমণ করেই যাচ্ছে। দেখুন বেজিটির সাহস, এই ছোট্ট বেজিটি কিভাবে তার সাহস নিয়ে একাই এই সাপটির সাথে লড়াই করছে। দেখতে থাকুন। আমাদের গ্রাম অঞ্চলের বাড়িতে অনেক সময় দেখা যায় অনেক জায়গায় আমরা বেজি দেখতে পাই, কিন্তু আমাদের মধ্যে অনেকে আছেন যারা বেজি দেখলে তাদেরকে আটক করেন বা মেরে ফেলেন। কিন্তু তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই রকমের বেজি থাকলে তাদেরকে মারবেন না, আঘাত করবেন না বা অন্যভাবে তাদেরকে পেলে পুষে রাখার চেষ্টা করবেন। আপনার বাড়িতে যদি এরকমের থাকে অবশ্যই তাকে রাখার চেষ্টা করবেন, তাহলে এই সকল বিপদ থেকে আপনি রক্ষা পেতে পারেন। দেখুন কিভাবে লড়াই করতেছে, শেষ অবধি পর্যন্ত দেখুন। মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত বেজিটি তার সাথে লড়াই করতেছে তার সমস্ত শক্তি দিয়ে। দেখুন প্রায় সাপটির এক মুমূর্ষু অবস্থায় এসে পৌঁছেছে। বেজিটি তার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তার সমস্ত শক্তি দিয়ে আঘাত করেই যাচ্ছে। দেখুন মুখের উপরে কিভাবে জোরালোভাবে আঘাত করতেছে। যতক্ষণ পর্যন্ত সাপটি একেবারে মৃত্যু না হবে ততক্ষণ পর্যন্ত ওই বেজিটি তাকে ছেড়ে যাচ্ছে না। দেখুন কিভাবে আঘাত করতেছে, তার সমস্ত শক্তি দিয়ে আঘাত করতেই আছে। দেখুন বেজিটি শুধুমাত্র মানুষের ভয়ে এভাবে আতঙ্ক হচ্ছে। যদি মানুষের ভয় না থাকতো তাহলে এই বেজিটি তাকে ছেড়ে একটু পরপর ঝোপঝাড়ে গিয়ে এরকমের পলানোর চেষ্টা করতো না। দেখুন একেবারে মুখ, সাপের মুখ থেতলে দিচ্ছে, বারবার আক্রমণ করছে, একটু পরপর আক্রমণ চালাচ্ছে। আর সাপটিও খুবই শক্তিধর, যার কারণে সেও তার শক্তি দিয়ে বেঁচে থাকার লড়াই চালাচ্ছে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, এরকমের আপনাদের বাসা বাড়িতে কারো যদি বেজি থেকে থাকে তাহলে অবশ্যই তাদেরকে মারবেন না, অবশ্যই তাদেরকে পেলে পুষে রাখার চেষ্টা করবেন, যাতে আপনার বাড়ি আশেপাশে থেকে যায় বা থাকার চেষ্টা করে। সেজন্য বেজি দেখলে আপনারা তাদেরকে ভয় ভীতি দেখাবেন না। দেখুন শেষ অবধি পর্যন্ত কিভাবে লড়াই করে যাচ্ছে, দেখতে থাকুন। মনে হচ্ছে সাপটি একেবারেই প্রায় শেষ অবস্থায় এসে পৌঁছেছে, কিন্তু না, এখনো পর্যন্ত সাপটি তার শক্তি সঞ্চয় করছে। দেখুন, দেখতে থাকুন কিভাবে আঘাত করতেছে। তবে হ্যাঁ দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারাও সজাগ থাকবেন।